আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
237 আসনে বিএনপির প্রাথমিক প্রার্থী বগুড়া, ফেনী, দিনাজপুরের 3 আসনে খালেদা জিয়া। পৈতৃক ভূমি থেকে প্রথমবার লড়বেন তারেক রহমান। বগুড়ায় খালেদা জিয়া ও তারেক রহমানকে প্রার্থী ঘোষণা করায় নেতাকর্মীদের মাঝে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সর্বোচ্চ ভোটে নির্বাচিত করার প্রত্যয়। কিছুদিনের মধ্যেই দলীয় প্রার্থী ঘোষণা, দেশে ফিরে জানালেন জামায়াতের আমির। প্রবাসী ভোটার রেজিস্ট্রেশনের সময় 15 দিন বাড়ানোর দাবি। জানা গেল এনসিপির কয়েকটি আসনে প্রার্থীদের নাম। নাহিদ ইসলাম লড়বেন ঢাকা 11 থেকে, 300 আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে দল, জানালেন সার্জিস আলম। বিশ্ববাজারে গমের দাম কমলেও দেশে আটার দর ঊর্ধ্বমুখী, বিপাকে ভোক্তারা। ডলারের বাজারে অস্থিতিশীলতার অজুহাত ব্যবসায়ীদের। গ্যাস সংকটে 8 মাস বন্ধ আশুগঞ্জ সার কারখানা, নষ্ট হচ্ছে যন্ত্রপাতি। বিদেশি সার কোম্পানিকে সুযোগ দিতেই উৎপাদন ব্যাহতের অভিযোগ শ্রমিকদের।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে 237টি আসনে দলীয় প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে বিএনপি, যেখানে দিনাজপুর 3, বগুড়া 7 ও ফেনী 1 আসনে নির্বাচন করবেন দলের চেয়ারপারসন খালেদা জিয়া। এছাড়া বগুড়া 6 আসন থেকে ক্যারিয়ারের প্রথম নির্বাচন করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাকি 63 আসনে শরিকদের সাথে বোঝাপড়া ও দলীয় কোন্দল নিরসন করে পরে বিএনপি সমর্থিত বা মনোনীত প্রার্থীদের তালিকা ঘোষণা করা হবে।
দুপুর 12টায় দলের স্থায়ী কমিটির সদস্যরা বৈঠকে বসেন চেয়ারপারসনের গুলশান কার্যালয়। লন্ডন থেকে ভার্চুয়ালি বৈঠকে যোগ দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সেই বৈঠক চলে 5.5 ঘন্টা। তার মাঝে দুপুর 3টায় গুলশান কার্যালয়ে ডাকা হয় দলের সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকদের। গুঞ্জন ওঠে আজই দলের বেশিরভাগ আসনের ধানের শীষের প্রার্থীর নাম ঘোষণা দেবে বিএনপি। 5:30টায় তাদের নিয়ে সংবাদ সম্মেলনে হাজির হন বিএনপির মহাসচিব। বক্তব্যের শুরুতেই জানান, তফসিলের আগ পর্যন্ত পরিবর্তন পরিমার্জনের সুবিধা রেখেই প্রাথমিকভাবে 237 আসনে দলের প্রার্থী চূড়ান্ত করেছেন তারা।
এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা। এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবারই প্রথমবারের মতো অংশ নেবেন জাতীয় সংসদ নির্বাচনে। তার নির্বাচনী আসন বগুড়া 6-এ নেতাকর্মীদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। পাশাপাশি আগের মতো বগুড়া 7 আসনে চেয়ারপারসন খালেদা জিয়ার মনোনয়নও আনন্দিত করেছে এই অঞ্চলের নেতাকর্মীদের। দলের শীর্ষ দুই নেতাকে এই দুই আসনে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করার প্রত্যয় স্থানীয় নেতাকর্মীদের।
দলীয় মনোনয়নের তালিকায় তারেক রহমান এবং খালেদা জিয়ার নাম ঘোষণার পর থেকেই মিছিল নিয়ে নবাববাড়ি সড়ক এলাকায় জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। দলের শীর্ষ দুই নেতার নামে স্লোগানে প্রকম্পিত হতে থাকে আশপাশের এলাকা। জেলার দুটি আসন বগুড়া ৬ এবং বগুড়া ৭-এ বরাবরই নির্বাচনে অংশ নিতেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
রংপুর ১, মোকাররম হোসেন সুজন।
মনোনয়ন ঘোষণার সাথে সাথেই রংপুর ১ গঙ্গাচড়া আংশিক সিটি কর্পোরেশনের নেতাকর্মীরা নামেন মাঠে। মনোনয়ন পাওয়া মোকাররম হোসেন সুজন তখন ছিলেন ঢাকায়। দুই আসন বদরগঞ্জ তারাগঞ্জের মনোনয়ন পাওয়া সাবেক এমপি মোহাম্মদ আলী সরকারের বদরগঞ্জের বাসায় উপস্থিত হন শত শত মানুষ। উচ্ছ্বসিত নেতাকর্মীদের দাবি, সঠিক মূল্যায়ন হয়েছে এবার।
দলমত নির্বিশেষে আমাদের নেতা মোকাররম হোসেন সুজন ভাইকে এই আসনে জয়যুক্ত করে আমরা এই আসনটা আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে উপহার দেব।
মোকাররম হোসেন সুজনকে মনোনীত করাতে আজকে আমাদের রংপুর ১ আসনের সাধারণ জনগণ খুশি উঠেছে।
বিএনপির প্রার্থী তালিকা ঘোষণা করার পর দেশের বিভিন্ন জায়গায় আনন্দ মিছিল করেছে প্রার্থীদের সমর্থকরা। তবে পছন্দের প্রার্থী মনোনয়ন বঞ্চিত হওয়ায় ক্ষুব্ধ হয়ে সড়ক অবরোধ করার ঘটনাও ঘটেছে কিছু স্থানে। চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড সংসদীয় আসনে বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব ও চেয়ারপারসনের উপদেষ্টা আসলাম চৌধুরীকে প্রার্থী মনোনীত না করায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একাধিক স্থানে ব্যারিকেড দেয় সমর্থকরা। মনোনয়ন বঞ্চিত হওয়ায় মাদারীপুরের শিবচরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করে মনোনয়ন প্রত্যাশী সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাভলুর কর্মী সমর্থকরা। মাগুরায় মনোনয়নকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় আহত হন অন্তত ৪ জন। চাঁদপুর ৪ আসনে মনোনয়ন না পাওয়ায় বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করে উপজেলা বিএনপির আহ্বায়ক এম হান্নানের কর্মী সমর্থকরা। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী আসন বগুড়া ৬-এ নেতাকর্মীদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। পাশাপাশি আগের মতো বগুড়া ৭ আসনে চেয়ারপারসন খালেদা জিয়ার মনোনয়নও আনন্দিত করেছে এই অঞ্চলে নেতাকর্মীদের। নারায়ণগঞ্জ ১ রূপগঞ্জ আসন থেকে দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুকে দলীয় প্রার্থী ঘোষণার পর আনন্দ মিছিল করে কর্মী সমর্থকরা। কিছুদিনের মধ্যেই দলীয় প্রার্থী ঘোষণা করা হবে। ১৫ দিনের বিদেশ সফর শেষে দেশে ফিরে এমনটা জানালেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। পবিত্র উমরা পালন এবং যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সফর শেষে দেশে এমনটাই জানিয়েছেন তিনি। মঙ্গলবার ভোরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন। মতানৈক্যই গণতন্ত্রের সৌন্দর্য এমন মন্তব্য করে বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য হোক, মতবিরোধ না হোক। বিদ্যমান রাজনৈতিক মতভেদ কাটাতে এরই মধ্যে তার দলের নায়েবে আমির বিএনপিকে আলোচনায় বসার প্রস্তাব দিয়েছে। এ সময় নির্বাচন কমিশনারের কাছে প্রবাসীদের ভোটাধিকার রেজিস্ট্রেশনে আরও ১৫ দিন সময় বাড়ানোর দাবি জানান দলের ডাক্তার শফিকুর রহমান।
একই সাথে আগামীর দেশ বিনির্মাণে গণমাধ্যম কর্মীদের পাশে থাকার আহ্বান জানান তিনি। ডাক্তার শফিকুরকে বরণ করে নিতে ভোর থেকেই বিমানবন্দরে ভিড় করেন জামায়াতের অসংখ্য নেতাকর্মী। ছাদখোলা গাড়ি থেকে হাত নেড়ে তাদের অভিনন্দনের জবাব দেন দলীয় আমির। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কয়েকটি আসনে এনসিপির প্রাথমিক প্রার্থী তালিকা জানা গেছে। জুলাই আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর ছাত্র নেতাদের নিয়ে গঠিত হয় এনসিপি। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা ১১ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। রংপুর ৪ আসনে আক্তার হোসেন এবং কুমিল্লা ৪ থেকে শাপলা কলি প্রতীকে লড়বেন হাসনাত আবদুল্লাহ। এছাড়াও পঞ্চগড় ১ আসনে সার্জিস আলম, ঢাকা ১৮ থেকে নাসির উদ্দিন পাটোয়ারি, ঢাকা ৯ থেকে তাসনিম জারা, নরসিংদী ২ থেকে সারওয়ার তুষার, নোয়াখালী ৬ থেকে আব্দুল হান্নান মাসুদ, ঢাকা ১৪ থেকে আরিফুল ইসলাম আদিবে, সিরাজগঞ্জ ৬ থেকে SM Saif Mostafiz, Kurigram ২ আসন থেকে ডাক্তার আতিকুর রহমানের নাম জানা গেছে। ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার কথা জানিয়েছে এনসিপি। আন্তর্জাতিক পরিসরের গমের দাম কমলেও উল্টো চিত্র দেশের আটার বাজারে। ২ সপ্তাহের ব্যবধানে খুচরা দোকানে মোড়কজাত আটার দাম কেজিতে বেড়েছে ৫ থেকে ১০ টাকা পর্যন্ত। এতে বিপাকে পড়েছেন সীমিত আয়ের ক্রেতাসহ বেকারি আর রেস্তোরাঁ মালিকরাও। আটার দাম বৃদ্ধির অজুহাত হিসেবে ডলারের দরের ঊর্ধ্বমুখী প্রবণতা, পরিবহন খরচ বৃদ্ধির কথা বলছেন ব্যবসায়ীরা। তবে ক্যাবের মতে এসব কারণ অযৌক্তিক।
সকালে নাস্তার রুটি কিংবা বিকেলে চায়ের সাথে বিস্কিট অথবা সন্ধ্যার পরোটা মোগলাই থেকে হালের ফাস্টফুড, বাঙালির রসনাবিলাসের অনেকটা জুড়েই প্রাধান্য আটা ময়দার তৈরি খাবারের। তাই এই পণ্যের দাম বাড়লেই সীমিত ও মাঝারি আয়ের মানুষের মাসকাবারি খরচে সরাসরি যেমন টান পড়ে, তেমনি প্রভাব পড়ে বেকারি ও রেস্তোরাঁ ব্যবসাতেও। সেই আটার দামই বেড়েছে আবার। 10-12 দিন আগেও খুচরা বাজারে 2 কেজির মোড়কজাত আটা বিক্রি হয়েছে 105 থেকে 110 টাকায়। কেজি প্রতি 10 টাকা পর্যন্ত বেড়ে সেই একই প্যাকেট এখন খরিদ করতে হচ্ছে 120 থেকে 130 টাকায়। খোলা আটার দাম সামান্য বাড়লেও মান নিয়ে রয়েছে বিস্তর অভিযোগ।